নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো বাটা মাছে আলু বেগুন দিয়ে ঝোল। কড়াই সর্ষে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আলুগুলো ছেড়ে দেবো। আলু লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার বাটা মাছগুলো ছেড়ে দেবো। বাটা মাছ আগে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার মাছগুলো লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াই তেল আছে, ওই তেলে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দেবো আদা বাটা, লঙ্কা বাটা। আদাটা কিছুক্ষণ কষিয়ে নেব, কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। কষানো হয়ে গেছে, এবার দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো, আর অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। মশলা কষানো হয়ে গেছে, এবার ভেজে রাখা আলু আর বেগুনগুলো দিয়ে দেবো। দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব আলু বেগুন দিয়ে। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো। জল দিয়ে দিয়েছি, এবার ফুটে উঠেছে। এবার ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়া পর্যন্ত, গ্যাস বাড়িয়ে। ঢাকাটা খুলে দিলাম, সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো আর কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবার কিছুক্ষণ ফুটিয়ে নেবো মাছগুলো দিয়ে। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরে ভিডিওতে।